আমার ক্যান্সারটা বাইরে চলে আসছে, যে এই যে বাইরে চলে আসছে আমার ক্যান্সার, এখানে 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 বাইরে চলে আসছে।
আহারে, আহা আহা আহা। থাক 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 থাক।
আমার যেখানে আমরা থাকি ছোটো একটা, আমার আম্মু একটা জমি পাইছে আমার নানার সম্পত্তি।
আপনার বাবা কি করতো?
আমার বাবা নাই, আমার বাবা একদম ছোটো থাকতে আর একটা বিয়ে করছে, চলে গেছে, আমার কাছে থাকে না।
আপনার মা কি করে?
দিনমজুরি কাজ করে।
আহারে, আপনার বিয়ে করছেন?
জি, বিয়ে করছি 3 বছর হচ্ছে। আমার একটা মেয়ে হয়েছিল, 5 দিন মারা গেছে, আইসিইউতে রাখছে যেখানে।
আহারে, এখন আপনি কি করতেন?
আমি হচ্ছে গাড়ি চালাইতাম। আমি আগে ভালো টাকা ইনকাম করতাম, আমি লরি গাড়ি চালাইতাম, কিন্তু আমার অসুস্থ কারণে আমি একদম শেষ হয়ে গেছি।
আহারে,
এখন এটার পিছনে আরেকটা চলে যায়, খাওয়া দাওয়া করতে পারি না। এক প্রথমে একটা কেমো মারছি, 24,000 টাকা গেছে। এরপর আর মারতে পারি নাই, টাকা ছিল না, আসতে পারি নাই। মানুষ সাহায্য করছে, মারতে পারছি। এরপর 3 মাস গ্যাপ গেছে, ওইটা নাকি হবে না। পরে দুটা মারছি আবার সমাজ কল্যাণ থেকে সাহায্য নিয়ে ওনারা, মানে 10,000 টাকা আসলে 2,000 টাকা সাহায্য করে, ওরকম করে একটা।
আজকে কই আসছেন?
আজকে এখন আমি ভর্তি আছি মেডিকেলে, 7 দিন হচ্ছে। আজকে কেমো দেওয়ার ডেট আমার।
কেমন কয় টাকা লাগে?
কেমো একটাতে প্রায় 24,000 টাকা ভাঙে, এমনি সমাজ কল্যাণ থেকে নিলে 8,000 নিলে।
এখন আপনার কাছে কত আছে?
আমার থেকে এখন টাকা নাই। আমি যার বা 10,000 টাকা নিয়ে আসতে ওগুলো পরীক্ষা দিচ্ছে, ওগুলো দিয়ে চলে গেছে, পরীক্ষা দিচ্ছে, ওষুধ দিচ্ছে, ওগুলো।
এখন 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 কেমন দিবেন কেমনে? প্রিয় বন্ধুরা, আপনারা রাস্তায় নাটক করে ভিডিও বানান, আর এই যে দেখেন একটা ছেলে কেমন দিতে পারে না। হ্যাঁ, মানবতার ট্যাগ লাগান আপনারা। মানুষ কমেন্ট করে যে মানবতার ফেরিওয়ালা থেকে সাবধান, ভিউ কমানোর জন্য মানবতার ব্যবসা করতেছে মানুষ বলে। এখন এই ধরনের রোগীগুলা নিয়ে একটু কাজ করেন। আমার লাইফে আমি 100-র বেশি ক্যান্সার রোগী নিয়ে কাজ করছি, 100-র বেশি। কাউকে 5,000 দিছি, কাউকে 10,000 দিছি, কাউকে 3 লাখ দিছি, কাউকে 5 লাখ পর্যন্ত দিছি। কিছু কাজ করেন, এরপরে গেম খেলেন। ভিউ তো দরকার আছে নাকি? গেম আপনি খেলেন, ওইটাও মানবিক কাজ, কিন্তু সিস্টেমে করেন। এই যে দেখেন তো অবস্থাটা। আরে থাক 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 থাক, বোঝা যাচ্ছে তো নাকি? থাক থাক, ইস ইস রে, আহা আহা
এটা হচ্ছে আমার ক্লোস্টমি করে দিচ্ছে, এদিক দিয়ে বাথরুম হয়, বাথরুম রাস্তা দিয়ে করতে পারি না।
আহারে, পায়খানা পর্যন্ত বাথরুমের রাস্তা দিয়ে করতে পারে না। খেলেন, এখানে খেলেন, কত খেলা আছে। হ্যাঁ, মানবতার গান গায়ে খালি ভিউ কামাইলে তো হবে না। মোবাইল একটা দিয়ে পিছনে আবার ধরে থাকবেন যে মোবাইল চুরি করে নিয়ে যায় কিনা। চালের বস্তা একটা পিছনে দিয়ে আরেকজন ক্যামেরা দিয়ে ধরে থাকবে না। কাকা গাড়িতে তেল নাই, 10টা টাকা দেন। ধিক্কার জানাই তোমারে, তুমি 100 ভিডিও করো আমার নামে।
ফাইনালি আরেকটা কথা বলে রাখি, আমার ভিডিও যদি কেউ কপি করে তার পেজ থাকবে না। আমি অলরেডি কয়েকটা পেজ শেষ করে ফেলছি। আমার ভিডিও শুধুমাত্র আমার চ্যানেলেই আপলোড হবে, এতে এই ফেসবুক প্ল্যাটফর্মে থাকবো না হয় থাকবো না, কিন্তু আমার ভিডিও আপলোড করে তুমি ব্যবসা করবা, শুধু ভিডিও আপলোড না, একটা ক্লিপ যদি তুমি আমার এখান থেকে নিছো, তোমার পেজ আমি গায়েব করে ফেলবো। এটা আমার যা হয় হবে। অলরেডি অনেকগুলা পা ধরতেছে মামা, হ্যাঁ আব্বা কইতেছে আব্বা পেজ ঠিক করে দাও, পেজ ঢুকতে পারতেছি না। নেভার do that, তুমি কাজ কখনো করবা না। এখন ফোন নাম্বার বলো।
01973052085।
হ্যাঁ 01,
9730520085।
আচ্ছা সব কিছু আছে তো এখানে।
জি।
আচ্ছা প্রিয় বন্ধুরা, আপনারা এর সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমরা মসজিদের কাজ করতেছি, মাদ্রাসার কাজ করতেছি। আসলে ওর কাজটা যদি আমরা ইনস্ট্যান্ট হাতে নেই তাহলে আমাদের টাকার গরমিল হয়ে যাবে। আমরা প্রত্যেকটা টাকার হিসাব, প্রত্যেকটা পয়সার হিসাব এখন দিচ্ছি।
বিকাশ বিকাশ লাগে নাকি এটাতে?
হ্যাঁ আমি, হ্যাঁ
বিকাশ বিকাশ নাই, বিকাশ নাই এটাতে আমার।
হ্যাঁ অন্য নাম্বার দিবা তোমার সাথে যোগাযোগ করলে কেউ। হ্যাঁ ঠিক আছে, বিকাশ আছে এরকম নাম্বার নাই?
জি আছে, আমার আম্মার নাম্বার আছে।
আচ্ছা তুমি তোমার না আম্মার নাম্বার দিয়ে দিবা পরে, আগে তোমাকে ফোন দিবে, তোমাকে ভিডিও কলে দেখবে, হ্যাঁ দেখার পরে তুমি অন্য নাম্বার দিয়ে দিবা, ঠিক আছে না?
জি জি জি।
ওকে প্রিয় বন্ধুরা, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ এই মুহূর্তে আমাদের কাছে আমার এক বোন, হ্যাঁ সে লাস্ট 32,000 টাকা আমাদের কাছে পাঠাইছিল। তার অবশিষ্ট 1 2 3 4 5 6 7,000 টাকা আমাদের কাছে আছে। হ্যাঁ তাহলে 1 2 3 4 5 6, এই 7,000 টাকা, হ্যাঁ এই 7,000 টাকা অবশিষ্ট আমাদের কাছে ছিল। তাহলে ওই 32,000 টাকার ইয়াটা ক্লোজ। একজনকে আমরা 10,000 টাকা দিছি, একে দিলাম 7,000, 17,000 টাকা, এবং আমরা তিনজন ফ্যামিলিকে 26 কেজি করে চাউল সহ তাদেরকে আবার নগদ অর্থ দিছি 3,000 টাকা করে। হ্যাঁ মামা, আচ্ছা তাহলে ওই ভিডিওটা আমরা ক্লোজ করে ফেললাম। সবাই এই ধরনের ভিডিওগুলো শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানবিক কাজ এই টাইপের হোক। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক।